নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 23 তারিখ থেকে 29 তারিখ, অর্থাৎ 23শে জুন টু 29শে জুন সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই বলে রাখি, এই যে আপনাদের এই সপ্তাহে কিন্তু অম্বুবাচী রয়েছে, অর্থাৎ আমরা প্রত্যেক কম বেশি যারা তন্ত্র রিলেটেড কাজকর্ম করে থাকি বা যারা আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকেই জানে অম্বুবাচী আমাদের কাছে একটা বিরাট উৎসব বা বিরাট একটা কাজ, তন্ত্র যারা তন্ত্র নিয়ে কাজকর্ম করে থাকে প্রত্যেক কম বেশি আমরা কামাখ্যা মায়ের উদ্দেশ্যে আমরা এই সময় কিন্তু আমরা গুয়াহাটি আসামে যাই। সেই নিয়ে আমি কিন্তু প্রোগ্রাম দিয়েছি আপনাদের কবে থেকে কবে পর্যন্ত, অর্থাৎ আগামী রবিবার থেকে বুধবার পর্যন্ত কিন্তু এই অম্বুবাচী। সুতরাং এই সময় আমাদের মায়েদের অনেক কিছু নিয়ম পালন করতে বা আমাদের যারা নর্মাল লোকেরা হিন্দু ধর্মের যারা আছে কিছু কিছু ক্রিয়া প্রক্রিয়া আমরা বন্ধ রাখি বা আমরা কিছুটা এখান থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখি, সেগুলো আমি আলোচনা করেছি। আজকে আমি এই সপ্তাহটা কিন্তু এই অম্বুবাচী দিয়েই শুরু হচ্ছে, অর্থাৎ অম্বুবাচীর মধ্যে কিন্তু সপ্তাহটা শুরু হচ্ছে। আপনারা অবশ্যই প্রোগ্রামটা শুনলে বা আমার যে অম্বুবাচী নিয়ে প্রোগ্রামটা রয়েছে সেটি আপনারা সার্চ করে পেয়ে যাবেন আমার Dig Darsan চ্যানেলে এবং ফেসবুকে যাবেন, ফেসবুকে কিন্তু এই প্রোগ্রামটা দেওয়া রয়েছে। চলুন আজকে শুধু আমি সেই নিয়ে আলোচনা না করে আমি সারাটা সপ্তাহ আপনার কেমন সেই নিয়ে আলোচনা করি। বৃষ রাশি এই সপ্তাহে কিন্তু আপনার ইনভেস্ট থেকে লাভ হবে বা হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো লাভ হতে পারে। তাহলে কি সব বৃষরাশির হবে? আমি বলছি কখনোই না, বৃষরাশির হবে। এবার আপনার ব্যক্তিগত হাতে বা আপনার ব্যক্তিগত হরস্কোপে দেখুন আপনার প্রাপ্তিযোগ আছে কিনা, তাহলে আপনি প্রাপ্তি কিন্তু আপনার আলবাত হবে। আপনার ব্যক্তিগত হরস্কোপে এই সপ্তাহে প্রাপ্তিযোগ সেটা আপনি বুঝবেন না, সেটা দশান্ত, কিন্তু আপনার ব্যক্তিগত হরস্কোপে প্রাপ্তিযোগ একটা জায়গা আছে, হঠাৎ করে প্রাপ্তি জায়গা আছে কিনা, তাহলে কিন্তু আপনি সেই প্রাপ্তি জায়গাটা আপনি পাবেন। আপনি মনে করুন গাড়ি কিনবেন চিন্তা হচ্ছে দীর্ঘদিন ধরে, আপনি এই সপ্তাহে কিন্তু গাড়ি কিনতে পারেন, জমি জায়গা কিনতেই পারেন, ফ্ল্যাটটা কিনতেই পারেন বা সেগুলো পিছনে আপনি ইনভেস্ট করতেই পারেন। পুরোনো ইনভেস্ট থেকে কিন্তু আপনার লাভ। হয়তো আগে কোনো আপনি এফডি করে রেখেছেন বা আপনি কোনো ট্রেডিং এ শেয়ারে কোনো ইনভেস্ট করেছেন, মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করেছেন, আপনি সেখান থেকে কিন্তু লাভবান হবেন। আপনার কিন্তু টেনশন বাড়বে, কিন্তু আপনার টেনশনটা বাড়বে কিন্তু আপনার খরচও কিন্তু তার সাথে সাথে বাড়বে। আপনাকে বলবো আপনি খরচ কমান, কিন্তু আপনার ফালতু টেনশন, ফালতু কথা এগুলো কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। আপনি মেডিটেশন করুন, আপনি পরের কথায় বেশি ইনসিস্ট হবেন না। বিশ্বাসী লোকেদের একটা কথাই বলছি, আপনারা কিন্তু নিজের মনে জোর রাখেন, তাহলে আপনার জোশ কিন্তু আপনার বাড়বে, আপনার মনের ইচ্ছা কিন্তু পূরণ, আপনার দেরিতে হলেও কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে। তার জন্য নিজের প্রতি নিজের কনফিডেন্ট রাখতে হবে। আর একটাই রিকোয়েস্ট বিশ্বাসী লোকেদের, আপনাদের রাগ জেদটা কন্ট্রোল রাখবেন। আপনি হয়তো একের সময় নিজে হয়তো জানেন আপনি এই কাজটা ভুল হচ্ছে, আপনি কিন্তু সেটাকে স্বীকৃতি দিয়েছে এটা আমি ঠিক করছি। এই জায়গাটা থেকে আপনাকে এই চিন্তা ভাবনা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে বিশ্বাসী লোক। কিন্তু বিশ্বাসী লোকের মন ভালো হয়, এরা কিন্তু এক কথা মানুষ হয়।
আপনার যে কোনো পারপাস আপনি ট্রাভেল করতেই পারেন, কিন্তু আপনাকে বলবো যদি আপনি কর্মসূত্রে, ব্যবসা সূত্রে, প্রয়োজনীয় কোনো সূত্রে যদি আপনি ট্রাভেল করেন তাহলে সেই উদ্দেশ্যে সাকসেস হবে। কিন্তু আপনি যদি ঘোরার উদ্দেশ্যে, অর্থাৎ আপনি যদি ভ্রমণের উদ্দেশ্যে ট্রাভেল করেন, আপনাকে অ্যাভয়েড করতে বলবো এই সপ্তাহটা। কেন আপনি ঘুরতে গিয়ে কিন্তু আপনার শরীরটা ডিস্টার্ব হতে পারে, কাছের কথাবার্তা হতে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, টেনশনটা বেড়ে যেতে পারে, প্রেশারটা বেড়ে যেতে পারে। আর্থিক দিক থেকে কিন্তু এই সপ্তাহটা আপনার যথেষ্ট ভালো যাবে। আর্থিক দিক থেকে সপ্তাহটা আপনার যথেষ্ট ভালো যাবে। আপনার কিন্তু এই সপ্তাহে আপনি নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে, চাকরি পেতে পারেন। কিন্তু আপনাকে বলবো নতুন সম্পর্ক তৈরি করতেই পারেন, কিন্তু দেখবেন সেটা মরীচিকা নয়, পুরোনো রিলেশনটা আপনার ডিস্টার্ব জায়গায় চলছিল সেটা কিন্তু ঠিক হয়ে যায়। আপনি বিয়ের যে যোগ্য হন, আপনার যে অবিবাহিত হতে আপনার বিয়ে হয়ে যেতে পারে বা বিয়ে যে পাকা কথা হতে পারে, নতুন প্রেম আসতে পারে। কিন্তু প্রেম আসতে সাবধান বিশ্বাসী লোকের এই সপ্তাহে। নতুন নতুন করে যদি আপনি প্রেমে জড়ান তাহলে আপনি কিন্তু প্রেমের থেকে ধোকা খেতে পারেন। পুরোনো প্রেমটা ডেভেলপ করুন, কিন্তু নতুন প্রেম হলে এই সপ্তাহে কিন্তু আপনি কিন্তু দাঁড়িয়ে যান, অর্থাৎ লেট করে যান, যেটা আপনার জন্য ভালো হবে। এটা কিন্তু আপনাকে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম। এই যে আলোচনাটা আপনাদের বা আশা করি আপনাদের মিলছে বা মিলবে। যদি দেখছেন এর অন্যথা অবশ্যই সেটা নেগলিজেন্সি না করে নিজের হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তুটা দেখান। সবচেয়ে বড় কথা আমি বারবার বলি, আপনার বাস্তুটা যে ভাইটাল, কারণ আপনি যে বাড়িতে রয়েছেন, দেখাল আপনি আগে প্রচন্ড ভালো ছিলেন, প্রচন্ড ভালো ছিলেন, ওই একই বাস্তু দিনের পর দিন আপনার যাচ্ছে, বাস্তু আপনার খারাপ, বা আপনার ইকোনমিক্যালি কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছে, আপনার ফ্যামিলির লোকের সাথে আপনার বনিবনার অভাব হচ্ছে, বা আপনার সন্তান আপনার অবাধ্য হয়ে যাচ্ছে, বা কোনো আইনি ঝামেলা আপনি ওই একই বাস্তুতে, তাহলে আপনি নেগলিজেন্সি না করে আপনার হরোস্কোপটা দেখানোর সাথে আপনি বাস্তুটা কিন্তু রেক্টিফিকেশন করার চিন্তা করবেন। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনার কিন্তু বাস্তু যে ফ্যাক্টর আপনার কিন্তু কোনোদিনও ডেভেলপ আসবে না, সুতরাং সেটা আপনাকে কিন্তু মেনটেন করতে হবে। আর যদি ডেট অফ বার্থ না থাকে, হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন, অবশ্যই সেখানটা আপনি কিন্তু রিলিফ পাবেন। তাই আমি সবসময় বলি, মানে আপনাকে কোনো প্রতিকার দেওয়া মানে একটা স্টোন পরিয়ে দিলাম তা কিন্তু নয়, আপনাকে আগে রোগটা ধরতে হবে। রোগটা যদি কোনো অ্যাস্ট্রোলজার ধরতে পারে, কোনো তান্ত্রিক যদি ধরতে পারে, কোনো আপনার পামিস যদি ধরতে পারে, আর হাত দেখানো মানে আপনার আয়ু রেখা শিরোরেখা দেখিয়ে না মানে হাত রেখা, হাতের সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা আপনার প্রত্যেকটা দিন চেঞ্জ হয়, প্রত্যেকটা দিন হাতে যে মানে মধ্যস্থ যে পামের যে জায়গাটা প্রত্যেকটা সময় চেঞ্জ হয়। সুতরাং এই সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা বিচার করা কিন্তু আপনার যে রেখা চেঞ্জ, আমার রেখা আছে আমার সেই রেখা না হতো, আপনার মনে যেটা হচ্ছে সেটা হাতের রেখায় প্রকাশ পাবে। সেটা কিন্তু আপনি ভিডিওতে যেটা বলে দিচ্ছে, আমাদের সোশ্যাল মিডিয়ায় যে আলোচনা হচ্ছে সেগুলো কিন্তু সবটাই হাতে, সেটা কিন্তু সবকিছু নয়। তার জন্য আপনাকে কিন্তু আপনার নিজস্ব হাতটা একবার কাউকে দেখাতে হবে, তবে আপনাকে সামনে আসতে কখনোই নয়। আপনি হাতটা ভালো করে, কেন আমার ইলেকট্রনিক্স মিডিয়ার যে সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকের বড় ফোন আছে, আপনি ভালো করে জুম করে হাতে ছড়ে ভালো করে নিয়ে পাঠান আপনাকে, আপনি যে পামিস ভালো, সে মানে 100% আপনি প্রপার প্রেডিকশন দিতে পারবে। আমি তো অন্তত পারি।
কারণ আপনার ডেট অফ বার্থে এটা কোনো অসুবিধা নেই, আপনার হাতটা দিয়ে বলা যাবে আপনি কি রাশির লোক, আপনার কত বয়স চলছে, বা আপনার এই সময় কি অসুবিধা আছে, বা আপনার সামনের দিন সুরাহা হবে কিনা। ভয় দেখানোর কোনো জায়গা নেই, যেটা ঘটনা যেটা বাস্তবিক সেটাই আপনি প্রেজেন্টেশন পাবেন আমার কাছ থেকে। তার জন্য কিন্তু এটা ফ্রিতে নয়, এটা কিন্তু ফিস দিয়ে আপনি দেখতে পাবেন, দেখাতে হবে। কেন আমাদের প্রত্যেকের রুচি, অনেকেই বলছে পার্থ আপনি আপনার ফিসটা, আমি বলছি ফিসটা দিয়ে না দেখালে তার প্রপার প্রেডিকশন আপনি পাবেন না। যে যতই বলো ফ্রিতে কখনোই আসে না, কখনোই আসে না। সুতরাং যদি যোগাযোগ করতেন অবশ্যই বুকিং ফোন করে নেবেন। দেশে বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যে কোনো ধর্মের যে কোনো ভাষার লোক হন, আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্য কিন্তু ফিসটা দিয়ে আপনি করতেই পারেন। আর বাস্তু বা যে কোনো প্রতিকারের জন্য সেটার জন্য যোগাযোগ করতে আপনি কুরিয়ারের পুরো সার্ভিসটা আপনি পেয়ে যাবেন। 8910973325, 9433960106, 89109 আমার হোয়াটসঅ্যাপ আছে, আর দুটোতে আমার কলিং সিস্টেম আছে। অবশ্যই আমি ধরি বা আমার সহকারী যে ধরুন আপনার প্রপার গাইড। নমস্কার, ভালো থাকবেন।